Malpua তো অনেক রকমের খেয়েছেন, তো আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা চিড়ে আর পাকা পেঁপে দিয়ে অপূর্ব স্বাদে এই মালপোয়া রেসিপিটা কিন্তু আমি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো চিড়ে আর কাঁচা চিড়ে আর হচ্ছে এই পাকা পেঁপে দিয়ে মালপোয়া তৈরি করে দেখাবো। তো এইটা কিন্তু আমাদের গাছেরই পেঁপে পেকে গেছে, তো এটা দিয়ে আমি বানিয়ে দেখাবো। তো পেঁপেটাকে কিন্তু আমার এতটা লাগবে না পেঁপে, তো আমি আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেব। এবার আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। তো তার আগে কিন্তু আমি ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এই দেখুন, এবার এটাকে তো এবার আমি খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নেব। আমার এতটা দরকার হবে না, তো আপনারা চাইলে পুরো পেঁপেটা দিয়েও করতে পারেন। তাই আমি আধখানা নিয়ে নিচ্ছি, আধখানা রেখে দেবো। এবার আমি এই পেঁপেটার খোসা কিন্তু ছাড়িয়ে নেব। পেছনের অংশটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি, সামনের অংশ পেঁপের পেছনের অংশ একটু কেটে বাদ দিয়ে দিতে হয়। আস্তে আস্তে করে খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এইভাবে কিন্তু সমস্ত পেঁপের যে যতটুকু নিয়েছি ততটুকু পেঁপের আমি কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নেব। আস্তে আস্তে কাজটা করতে হবে।
তো দেখুন আমি এই কটা নিয়ে নিয়েছি। আর এই গাছের পেঁপে, তো গাছের পাকা পেঁপে, তো এটা খুব মিষ্টি, তো আমি খেয়ে দেখলাম ভীষণই মিষ্টি, মিষ্টি বলতে ভীষণই মিষ্টি পেঁপে। তো এবার আমি এখানে একটু চিড়ে ঢেলে নেবো খানিকটা, 1 কাপ পরিমাণে নিয়ে নেবো, কিন্তু এইটাই অনেকটা হয়ে যাবে। কিন্তু 1 কাপ পরিমাণ চিড়ে নিয়ে নিয়েছি। তো এই চিড়েটাকে আমি কিন্তু ভালো করে কিন্তু ধুয়ে নেবো 4-5 বার। তো দেখুন আমি কিন্তু চিড়েটাকে কিন্তু অন্তত 5-6 বার ধুয়ে নিয়েছি ভালো করে। তো এই জলটা কিন্তু আমি ভালো করে মানে ঝরিয়ে ফেলেছি, তো এটা কোনো অসুবিধা নেই, জল সমেতও রাখতে পারেন। তো আমি 10 মিনিট পরে ফিরে আসবো, আর তার মধ্যে কিন্তু চিড়েটা কিন্তু নরম হয়ে যাবে। তো দেখুন এই চিড়েটা কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। এবার আমি এই চিড়েটার মধ্যেই কিন্তু সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। এই যে চিড়েটা কিন্তু মোটামুটি নরম হয়ে গেছে। তো দেখুন এখানে আমি একটা কিন্তু মিক্সি নিয়ে নিয়েছি ছোটো থেকে। তো এবার আমি চিড়েগুলো দিয়ে দিচ্ছি। মিক্সিতে কিন্তু একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার আমি এই মিক্সির মধ্যে কী কী দেবো, এই চিড়েটা দিয়ে দিয়েছি আর এই পেঁপেগুলো দেবো। তো তার আগে একটুখানি জল দিয়ে দিচ্ছি, একটু ভিজিয়ে নিলাম। এই পেঁপেগুলো দিয়ে দেবো, পাকা পেঁপেগুলো। এবার এই মিক্সিটার মধ্যে আমি কিন্তু 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা অবশ্যই দিতে হবে। আর দেবো 1 চামচ মতন নুন। এগুলো কিন্তু আমি ভালো করে পেস্ট করে নেব। তো দেখুন আমি কিন্তু পাকা পেঁপে, চিড়ে আর ময়দাটা আমি কিন্তু সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তো দেখুন এরকমই কিন্তু পাতলা করে করে নিতে হবে। আর ওই নুনটাও কিন্তু এর মধ্যে দেওয়া রয়েছে। তো দেখুন কড়াইতে কিন্তু আমি বেশ খানিকটা কিন্তু তেল দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি এই হাতায় করে তুলব। আপনাদের বাড়ি যদি গোল হাতা যদি থাকে তো সেটা সবচেয়ে ভালো হয়, সেটাতে করেও দিতে পারবেন। তো আমি এবারে দিয়ে দেবো এক হাতা। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর আমি এই ব্যাটারটা কিন্তু আমি এই হাতায় করে করে তুলব, তুলে তুলে কিন্তু আমি দেবো।
একটা একটা করেই কিন্তু ভাজতে হবে, কিন্তু একসঙ্গে কিন্তু অনেকগুলো করে না, 2 মিনিট অন্তর অন্তর কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। দেখুন আস্তে আস্তে পাশ দিয়ে কিন্তু ফুলছে, এইভাবে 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 উল্টে দিতে হবে। এ কিন্তু ভীষণ সফট নরম তুলতুলে কিন্তু। তো এটাকে কিন্তু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন করে। তো এবারে আমি এটাকে তেল ছেঁকে আমি তুলে নেবো কিন্তু। দিয়ে আমি আর একটা দিয়ে দেবো, দেখুন আবার একটা দিয়ে দেবো। কি সুন্দর দেখুন, তেলটা কিন্তু পুড়ে যাচ্ছে, তো আমি একটুখানি কমিয়ে দিয়েছি আঁচটা। এবার আমি এটাকে উল্টে দেবো। হ্যাঁ, এইভাবে যে কটা সে কটাই কিন্তু আমি করে নেবো। দেখুন আমি যে কড়াইতে ভেজেছিলাম সেই কড়াইতে কিন্তু আমি একটু হ্যাঁ এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তো এই চিনিটাকে কিন্তু আমি ভালো করে জল দিয়ে গুলে আর কি চাশনি মতন করে নেবো। তো এখানে কিন্তু আমি 1 কাপ পরিমাণই জল দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু ভালো করে ঘন একটা শিরা বানিয়ে নিতে হবে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম ফ্লেভার দেবো না, যেমন ওই এলাচ গুঁড়ো বলে বা ভ্যানিলা ফ্লেভার বলে, তো আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তো আমি ওই যেগুলো মালপোয়ার মতন ভেজেছি সেইটা কিন্তু পুরো পেঁপের পাকা পেঁপে যেরকম খেতে হয় সেরকমই হয়েছে, গন্ধটাও কিন্তু এরকমই বেরিয়েছে। তো এটা আমি এটা ঘন করে শিরা করে নেবো। দেখুন এটা কিন্তু মোটমাট আমি 5 মিনিট মতন জাল করে নিয়েছি, তাতেই কিন্তু চিনির শিরাটা কিন্তু ঘন হয়ে গেছে। তো এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে জাস্ট আমি এটাকে 2-3 মিনিট একটু একটু ঠান্ডা করে নেবো, মানে চিনির শিরাটা আর কি। তো এটা কিন্তু আমি জাস্ট 2-3 মিনিট একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার যে মালপোয়াগুলো করে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি দিয়ে দেবো। মালপোয়াগুলো চিনির শিরায় ডুবিয়ে আমি কিন্তু জাস্ট 2 থেকে 3 মিনিট রাখবো, তারপরে কিন্তু আমি তুলে নেবো। দেখুন ভেসে উঠেছে।
2-3 মিনিট করে রাখবো, তারপরে বেশি নাড়ানাড়ি করার দরকার নেই। তো আমি কিন্তু তারপরে কিন্তু এই প্লেটটার মধ্যে তুলে নেবো, কিন্তু এগুলো 2-3 মিনিট চুবানো থাকবে তারপরে। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি, পাকা পেঁপে আর কাঁচা চিড়ে দিয়ে মালপোয়ার রেসিপি। তো এইভাবে ট্রাই করবেন।